তো গাইজ, এই হচ্ছে অবস্থা। গুড মর্নিং গাইজ, আর সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি। ইউটিউবে একটা ফার্স্ট যেটা কোনোদিনও আসেনি সেরকম একটা কন্টেন্ট শ্যুট করতে এখন যাচ্ছি। আশা করি থাম্বনেল ট্রেলার দেখে বুঝেই যাবে, তাও একটু বলে রাখছি, বালি মাফিয়া হয়, তো সেটা রিলেটেডই কিছু। তো আর্লি মর্নিং ছাড়া ওদেরকে পাওয়া যাবে না। তো কিছু ফুটেজ রেডি করতে যাচ্ছি। তো ফার্স্ট টাইম হেভি ঠান্ডা ভাই। And welcome to the Iron Rider Vlogs guys.
তো গাইজ এই হচ্ছে অবস্থা, মানে এটা আমরা দূর থেকে নিয়েছি, মানে যেদিকে তোলা হচ্ছে তার ঠিক উল্টো দিক থেকে নদীর।
অনেক বেস্ট
তো কিছুটা ক্লিয়ার এসছে, অতটাও ক্লিয়ার আসেনি।
4K তে ক্লিয়ার ফুটেজ।
জাস্ট দেখো অবস্থা, ওপেন, মানে কতগুলো গাড়ি, মানে ভাবাই যায় না। মানে পুলিশের নাকের ডগার থেকে বলতে গেলে এরকমভাবে কারবার চলছে।
মাঝখানে দেখ, মাঝখানে দেখ ক্যামেরা, লোকগুলোকে মাঝখানে দেখ।
কত কত ঢিপি করে রেখেছে, এত লোকজন, প্রায় 60-70 জনের উপরে লোকজন আছে যারা এখানে কাজ করছে।
আর ওটা।
আর দেখতে পাচ্ছ গাড়িগুলো যাচ্ছে। তো আমরা এখান থেকে মোটামুটি ভিডিওগুলো রেডি করছিলাম। যা অবস্থা দেখেই ভাবছি যে এটা কি হচ্ছে, মানে অবৈধভাবে বালি তোলা এটাকেই বলে সত্যি। যাই হোক, এখান থেকে সেরকমভাবে আর ফুটেজ আমরা ক্যাপচার করতে পারিনি, কারণ অতটাও ক্লিয়ার কিছু আসছিল না ফগের জন্য। তো আমরা বেরিয়ে যাই অন্যদিকে, এরা যে ঘাটে আছে সেই ঘাটের কাছাকাছি যতটা যাওয়া যায় সেখান থেকে ভিডিওগুলো ফুটেজগুলো রেডি করার জন্য। তা আসো চলো।
তো গাইজ, ওদিক থেকে একটা জায়গা থেকে ফুটেজ নিলাম, আর একটা দিক দিয়ে নিতে যাচ্ছি, কারণ এদিকটা অনেকটা দূর পড়ে গেছে, তাই জন্য একটু কাছের থেকে নেওয়ার জন্য আরেকটা দিক থেকে যাচ্ছি এখন। দেখাই যাক কতটা কি যাওয়া যায়। শোন না, ওই ও বাবা, এই গান শুনতে শুনতে যাচ্ছে নাকি? বলছি নদীর পাড়ে পাড়ে যাওয়া যেত না?
ভাই কি ঠান্ডা। মোটামুটি একটা দিক পেরিয়ে এলাম, আর একটা দিক দিয়ে ভিডিও দেখানোর জন্য যাচ্ছি। চলো তাড়াতাড়ি করে, হেভি ঠান্ডা ভাই, হেভি নয় মানে মোটামুটি ভালোই আছে। হ্যাঁ অন করে রেখেছি।
গোপ্রোতে ভিডিওটা অন করে দাও।
তো গাইস জাস্ট শুধু দেখতে থাকো যে কত কত গাড়ি আসছে। এদিক দিয়ে উঠছে না তো।
তো গাইজ এই হচ্ছে অবস্থা, ঢিপি ঢিপি বালি রাখা আছে আর সব লোড হচ্ছে। মোটামুটি এখানকার ফুটেজ রেডি করে নিয়েছি, সবাই মুখ ঢাকা নিয়ে নিয়েছে। তারপর বেরোচ্ছি, আর সেরকমভাবে এখানে দেখানোর মতো কিছু নেই।
মারবে না।
এত বড় পাথরের পাশে বাইক রেখে দিয়েছিস।
মুখটা ঠিক আছে, ভালো করে নিতে হবে।
মানে পূজা চালু হয়ে গেছে।
মোটামুটি এখানে ফুটেজ রেডি, এরপর গিয়ে ওখানে নিয়ে চালাতে হবে।
ওখানে
So this is the Iron Rod vlogs. আর এই ভাই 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 ভাই,
ফেলদা।
তো this is the Iron Rider vlogs. আর এরকম ইউনিক ভিডিওস আমার চ্যানেলেই আসবে। First time on YouTube illegal যেসব অ্যাক্টিভিটিগুলো হয় সেগুলো আমরা দেখাবো। তো সাবস্ক্রাইব আর ফলো করে রাখো, আর নতুন নতুন ভিডিও আসবে। আপাতত তাড়াতাড়ি করে এটাকে এডিট করে রেডি করি, চলো। তো গাইজ এরকম ওপেন নিয়ে যাওয়া চলছে, পুলিশ প্রশাসনের নাকের ডগা দিয়ে নিয়ে যাচ্ছে ওপেন, কিচ্ছু করার নেই। সারাটা দিন মোটামুটি ভিডিও এইভাবেই চলতে থাকে, এইভাবে গাড়ি আসা যাওয়া করতে থাকে। এরকম একটাই নয়, প্রায় 3-4টে ঘাট আছে যেখানে এরকমভাবে বালি তোলা হয়, আর সেগুলো অনেক দিক হয়ে যাবে, কারণ যেতেও দেরি হয়ে যাবে। অত দেরি পর্যন্ত কেউ গাড়ি ফাড়ি নিয়ে করবে না, সেই জন্যই তাড়াতাড়ি ব্যাক করে যাচ্ছি। মোটামুটি এটাই ছিল আপডেট আজকের মতন এটুকুই। Take care and do whatever my lovely friends. Tata.